আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আজকে হলো ঈদের দিন। অনেক সকালে উঠা ফজরের নামাজ পড়ছি, আলহামদুলিল্লাহ। এখন মসজিদে আসলাম ঈদের নামাজ পড়তে। এখন আমার অবশ্যই ঈদের দিন সকাল সকাল উঠা ফজরের নামাজ পড়া মসজিদে তাড়াতাড়ি আসা আমার কাছে খুব ভালো লাগে। আমি সব সময় আগে আসবার চেষ্টা করি। মসজিদে ছয় সাতজন আসছে, আলহামদুলিল্লাহ। আজকে ঈদের দিন সকালে অনেক দূরে থেকে আসে পড়ছে, ছোট ছোট বাচ্চারাও আসছে। দেখি কিভাবে উজু করে এরা। মাশাআল্লাহ, সবাই সিরিয়ালে উজু করতেছে। এই দেন আর একজনের কি অবস্থা, হাঁটু বাইর করে তা উজু উজু করতেছে। হাঁটু ঢাকো।
وصدر رسولي اللهم اغفر للعباس وولده مغفرة ظاهرة وباطنة لا تغادر ذنبا. الله الله في أصحابي لا تتخذوهم غرضا من بعدي، فمن أحبهم فبحبي أحبهم، ومن أبغضهم فأبغضي أبغضهم، وخير أمتي قرني ثم الذين يلونهم ثم الذين يلونهم، وسلطان سر الله في الأرض من أهان سلطان الله في الأرض أهانه الله. إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. فاذكروا.
ঈদ মোবারক সবার তরে, আসসালামু আলাইকুম। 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 মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক। দূর গগনে উকি দিল ওই যে ঈদের চাঁদ, ভাঙল রে তাই সবার মাঝে আজকে খুশির বাদ। দূর গগনে উকি দিল ওই যে ঈদের চাঁদ, ভাঙল রে তাই সবার মাঝে আজকে।